আপনারা দেখছেন Haldibari Times. ৮১তম একরামিয়া ইসালে সওয়াব অর্থাৎ হলদিবাড়ি হুজুর সাহেবের মেলায় আগত পূর্ণার্থীদের পরিষেবা দিতে উত্তম অ্যান্ড ব্রাদার্সের পক্ষ থেকে বিনামূল্যে পানীয় জল প্রদান শিবির করা হলো হলদিবাড়ি হুজুরের মাজার প্রাঙ্গণে। সোমবার সকাল থেকে এই শিবির চালু করা হয়। মঙ্গলবার পর্যন্ত এই ক্যাম্প চলবে বলে জানান বিশিষ্ট সমাজসেবী উত্তম সরকার। তিনি আরও বলেন, মেলায় আগত পূর্ণার্থীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে জল, বাতাসা, চকলেট দেওয়া হচ্ছে।
এটা আমরা চ্যাংড়াবান্ধা থেকে এসেছি। এই আমাদের যে হুজুর সাহেবের যে কমিটি আছে ওনাদের কাছ থেকে আমরা অনুমতি নিয়ে আমরা এখানে যারা পুণ্যার্থীরা আসছেন এবং যারা এখানে অনেকগুলো স্বেচ্ছাসেবী সংস্থা, স্বেচ্ছাসেবক যারা আছেন এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসেছেন, তারা অনেক এই কঠিন রৌদ্রের মধ্যে, ধুলোর মধ্যে তাদেরকে আমাদের তরফ থেকে ছোট্ট একটু পানীয় জলের ব্যবস্থা করেছি, যাতে ওরা সুন্দরভাবে ঘুরতে পারে এবং সবার জন্য সুন্দরভাবে দোয়া কামনা করতে পারে, আশীর্বাদ করতে পারে। আমরা ছোটো ছোটো বাচ্চাদের জন্য ট্রফি এনেছি, চকলেট এনেছি, আর আমাদের হুজুর সাহেব অল্প বাতাসা দিয়েছেন, সেই বাতাসাটা আমরা বাচ্চাদের মধ্যে দিচ্ছি এবং সবাই যাতে সুন্দরভাবে সবার নিজের পরিবারকে নিয়ে যে এসে ঘুরতে এখানে এসে হুজুর সাহেবের মাজারে যেন নিজের নিজের যে দোয়া করছেন বা ওনারা যে আশীর্বাদ প্রার্থনা করছেন সেটা যেন ওনাদের পূর্ণ হয় এবং প্রত্যেকের মনোবাসনা পূর্ণ হয় এবং হুজুর সাহেবের যিনি কমিটি আছেন, পূর্ণাঙ্গ কমিটির যেন সুস্থতা, দীর্ঘায়ু এবং ওদের পরিবার নিয়ে ভালো থাকতে পারে, এর জন্যই আমাদের আশা। আমরা শুরু করেছি, গতকাল চলছে, আজকেও চলছে, সকাল থেকে।
মানে গতকাল সকাল থেকে? আর আজকে কতক্ষণ অবধি চলবে?
আজকে আমাদের কমিটির যতক্ষণ ওরা বলেছে আর কি, ততক্ষণ টাইম দোয়া হওয়ার আগ অবধি আমাদের চলবে। খুব সুন্দর সারা, এখানকার লোক খুব ভালো, কমিটির লোক ভালো, প্রশাসন ভালো, তোমাদের সংবাদ মাধ্যম ভালো, প্রত্যেকেই খুব ভালো। এবং আমাদের হলদিবাড়ি যিনি আইসি সাহেব আছেন এবং আমাদের অ্যাডিশনাল স্যার আছেন, এসপি স্যার আছেন এবং আমাদের প্রত্যেক জেলা নেতৃত্ব কালকে এসেছিল, সবাই সুন্দরভাবে, খুব সুন্দর অনুষ্ঠান। আমার নাম উত্তম সরকার।
ধন্যবাদ।
এইখানে উত্তম ব্রাদার্সের পক্ষ থেকে যে কর্ণধার উত্তম সরকার মহাশয়, উনি গত 3 দিন থেকে অক্লান্ত পরিশ্রম করে বাইরে থেকে যে পুণ্যার্থীরা আসছে তাদের জন্য বিনামূল্যে এখানে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। শুধু সেটাই না, উনি নিজে এখানে থেকে তদারকি করছে এবং আগত যে পুণ্যার্থী যারা আছে ওনাদের যে তবারকের যে ব্যবস্থা করা হয় সম্পূর্ণ উনি দিয়েছেন। মানে এরকম মানুষ মেখলিগঞ্জ সাব ডিভিশনে হবে কি হবে না এটা বলা মুশকিল, আমি আর দেখিনি কোনোদিনও। উনি সর্বদা মানুষের পাশে থাকেন এবং আশা করি ভবিষ্যতে থাকবেন।
আচ্ছা।
আর এনার জন্য এবং এনার পরিবারের জন্য আমি সবাইকে বলবো দোয়া করতে এবং প্রার্থনা করতে, যে যার ধর্ম পালন করে সেই অনুযায়ী প্রার্থনা করতে। নমস্কার।